বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সবাই সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়াই আমার কাজ। যখন যে দেশটি খোলে এবং একটি দেশের যে এমইও সাইন হয় তার ভিত্তিতে একজন কর্মী কিভাবে একটি দেশ থেকে আরেক দেশে যাবেন, বৈধভাবে একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাবেন, এইরকম তথ্য জানার জন্য প্রতি মুহূর্ত আমার প্রিয় বিদেশগামী প্রবাসীরা আমাকে টেক্সট করেন, ফোন করেন, মেল করেন। সময় স্বল্পতার কারণে সকলকেই টেক্সট এবং মেলের উত্তর দেওয়া কাজে লাগিয়ে আমার প্রিয় প্রবাসীর মুখ, প্রিয় প্রবাসীদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে। এই মুহূর্তে যে তথ্যটি জানার জন্য সকলে অধীর আগ্রহে তিথি পাখির মতো তাকিয়ে আছেন এবং আত্মপ্রকাশ করতে চাচ্ছেন যে আমাদের দ্বিতীয় শ্রম বৃহত্তর শ্রমবাজার মালয়েশিয়ার বাজারটি, অর্থাৎ সৌদি আরবের পরে সবচেয়ে বৃহৎ শ্রমবাজার মালয়েশিয়া, এই মালয়েশিয়ার শ্রমবাজারটি আদৌ ওপেন হয়েছে কিনা এবং তারা কবে নাগাদ মেডিকেল করতে পারবেন এবং একুশ এবং বাইশ তারিখে অর্থাৎ বুধ উৎসাহ এবং প্রশ্নের যেন শেষ নেই। আমি তারই পরিপ্রেক্ষিতে একুশ এবং বাইশ তারিখ অর্থাৎ বুধ বৃহস্পতিবার মে মাসের এই একুশ বাইশ তারিখে অর্থাৎ বুধ বৃহস্পতিবার কি সিদ্ধান্ত উপনীত হলো এবং এই টিমে কারা কারা নেতৃত্ব দিয়েছেন দুই দেশের এবং কারা কারা ছিলেন, আমি চেষ্টা করছি আপনাদেরকে সঠিক একটি তথ্যভিত্তিক তথ্য দিতে এবং আপনাদেরকে প্রেজেন্টেশন করতে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি শুরুতেই বলতে চাই একুশ এবং বাইশে এবং সেখানে কর্মীদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে অবৈধ শ্রমিকদের বৈধকরণের জন্য এবং কর্মীদের বেতন এবং ভিসা সিস্টেমটি কিভাবে হবে, কিভাবে হচ্ছে, আমি এরই ধারাবাহিকভাবে আপনাদের সাথে আলোচনা করব এবং আজকে তথ্যভিত্তিক তথ্যটি দিয়ে থাকব। প্রিয় বিদেশগামী প্রবাসী, বাংলাদেশে বুধ এবং বৃহস্পতিবারে দুই দেশের তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং কমিটি অনুষ্ঠিত হলো। এই জয়েন্ট ওয়ার্কিং কমিটির মধ্যে যারা যারা বাংলাদেশের পক্ষে প্রতিনিধি ছিলেন, আমি চেষ্টা করছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পূর্ত মন্ত্রণালয়, মালয়েশিয়ার নির্মাণ শিল্প উন্নয়ন বোর্ড ও লেবার ডিপার্টমেন্টের প্রতিনিধিরাও ছিলেন এবং বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নিয়ামতুল্লাহ ভুইয়া। দলে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়, বিএমইটি, ওয়েজ কল্যাণ বোর্ড ও বোয়েসেলের প্রতিনিধিরাও ছিলেন। এই দুই পক্ষের প্রতিনিধিরা ছিলেন, তারা কি আলোচনা করলেন, কোন আলোচনাগুলো প্রাধান্য পেয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজারটি পুরোদমে পুরোপুরি শুরু হয়ে গেল এবং কর্মীদের কোন পদ্ধতিতে আমরা পাঠাবো, কোন এজেন্সি, এবং অনেকে এটাকে আমরা সিন্ডিকেট সিস্টেম বলে থাকি। প্রিয় বিদেশগামী আমার প্রবাসী, সিন্ডিকেট শব্দটা আমরা যে যার মতো ইউজ করি, প্রকৃতপক্ষে এফডব্লিউসিএমএস এটা এমন একটি সফটওয়্যার যে সফটওয়্যার মাধ্যমে শুধু বাংলাদেশ নয়, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান সহ যে দেশ থেকে তারা ফরেন ওয়ার্কার নাই, এই সিস্টেমের মধ্য থেকে কলিং দুই হাজার সাতের পর থেকে এই সিস্টেমে সমস্ত কর্মীরা উক্ত দেশে যেয়ে থাকেন এবং এই সিস্টেমের মধ্যে কোন কোন এজেন্সির লাইসেন্সের নাম ঢুকবেন এটা নির্ধারণ করেন মালয়েশিয়ান গভর্নমেন্ট প্রতিনিধি। অর্থাৎ মালয়েশিয়ান টিম এবারও সর্বশেষ জোর দিয়ে যে কথাটি বলেছেন, বাংলাদেশ একটি ছোট্ট দেশ, কিন্তু এদেশে যেন রিক্রুটিং এজেন্সি শেষ নেই তাই, এবং কর্মীদের ক্ষেত্রে তারা ভুল তথ্য দিয়ে এবং বিভিন্ন সাপ্লাই সহ বিভিন্ন এলোমেলো কর্মী পাঠিয়ে মালয়েশিয়ার বাজার, শ্রম বাজারটি অস্থির করে তোলে। প্রকৃত মূল বিষয় হলো, মালয়েশিয়ায় আপনারা যাবেন বা যেতে চাচ্ছেন, অবশ্যই যে এজেন্সিগুলো প্রফেশনাল, অর্থাৎ যে এজেন্সিগুলো তাদের কাজের ক্ষেত্রে অভিজ্ঞ, যারা বিগত সময়ে মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করেছেন, এরকম এজেন্সির সাথেই তারা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং বাংলাদেশ সরকারের কাছে তারা অনুরোধ করেছেন এই এমইওর যে স্বার্থগুলো আছে, কর্মীদের বেতন, বোনাস এবং তাদের ওটি সহ যে বিষয়গুলো আছে তারা প্রাধান্য দিয়েছেন এবং বছর পর তাদের ভিসা যে মাল্টি মাল্টিপুল ভিসার যে সিস্টেমটা, অর্থাৎ এটা সিঙ্গেল এন্ট্রি থাকার কারণে কর্মীদের ভীষণ বিপাকে পড়ে যান, এটাকে মাল্টি করার বিষয়টি প্রাধান্য পেয়েছেন এবং কর্মীরা এখন থেকে এফডব্লিউসিএমএস এর অর্থাৎ পুত্রজয় ইমিগ্রেশনে নয়, তারা চাইলে তাদের এফডব্লিউসিএমএস এর মাধ্যমে তাদের ভিসাটি তারা নবায়ন করতে পারবেন। শুধু তাই নয়, যে সকল কর্মী সেখানে দুইটি দেশের প্রতিনিধি প্রতিনিধি দলের সাথে এই বিষয়গুলো গুরুত্ব পেয়েছে, ওখানে যারা অবৈধ আছেন সেই কর্মীগুলোকে যাতে সহজে ভাবে বৈধকরণ করে নেওয়া হয়। অর্থাৎ কম অবৈধ দুটো প্রক্রিয়া আছে। একটা প্রক্রিয়া হচ্ছে যে আপনি বিভিন্ন নৌকা পথে বিভিন্ন থার্ড কান্ট্রি ইউজ করে, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ইউজ করে আপনি মালয়েশিয়াতে ঢুকেছেন। আরেকটা হলো আপনি কোম্পানি ব্রোকারের মাধ্যমে পানি পথে, নদী পথে যারা গিয়েছেন তাদের নিয়ে একটি দেশের ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ হচ্ছে। আমাদের শুধুমাত্র এদেশের সুনাম নয়, সেই দেশেও বাণিজ্যিকের বিভিন্ন বাণিজ্যিকের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা সহ বিভিন্ন প্রবলেম ক্রিয়েট করছেন। এই সকল শ্রমিকগুলো নিয়ে যাতে সুরাহ করা যায়, যাতে তারা এভাবে পুষিনে এবং যারা তারা তারা যেহেতু এবং অবৈধ পথে আর নতুন করে না যায়, একটি বৈধ কোম্পানির মাধ্যমে যেতে পারে, এই বিষয়গুলো সেখানে আলোচনায় প্রাধান্য পেয়েছে। এবং এগুলো কবে নাগাদ আমরা মেডিকেল করব, মেডিকেলের প্রক্রিয়াগুলো নির্ধারিত এজেন্সির মাধ্যমে মাইগ্রেন্ট এবং টপ আপ স্লিপের মাধ্যমে এফডব্লিউসিএমএস এর মধ্য দিয়ে বায়োমেট্রিক এবং মেডিকেল হয়তো বা ঈদের পর থেকে আমরা শুরু করতে পারবো। আমি যেহেতু ঈদের পর নাগাদ মালয়েশিয়াতে বিভিন্ন কোম্পানি ভিজিট করব, আমি সাত আট দিন থেকে চেষ্টা করব কোন কোন কোম্পানি নিয়ে কাজ করব, কোম্পানিগুলো কোন প্রক্রিয়ায় কাজকর্ম শুরু হচ্ছে, আমি আমার প্রিয় বিদেশি প্রবাসীদেরকে এই সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, জয়েন্ট ওয়ার্কিং কমিটির যে প্রতিটি সভায় বাংলাদেশের নিরাপদ আবাসন, কর্মসংস্থান, বেতন ভাতা এবং সুবিধাদি একটা কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ ও কল্যাণের বিষয়ে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করা প্রধান লক্ষ্যগুলোর মধ্যে মালয়েশিয়া বাংলাদেশ বাংলাদেশি কর্মীদের কর্মসংস্থান প্রেরণের বিদ্যমান সমঝোতা এমইওর যে সাইনগুলো হলো কর্মী প্রেরণের জন্য, অর্থাৎ এমইও যে সাইনটি হলো সেটা যেন স্বার্থ রক্ষা সঠিকভাবে হয়, আমরা যেন আমাদের আমরা যেন আমাদের শর্তগুলো মেনে চলি এবং তারা যেন কর্মী নেওয়ার ক্ষেত্রে তারা যেন তাদের শর্তগুলো মেনে চলে। দুই দেশের দুই দেশের তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং কমিটির এই আলোচনার মধ্য দিয়ে আলোচনাটি নামগুলো ঘোষণা চলে আসবে, তারা কাজ করবে। তার মানে এই না যে একশো জনের বিশ জনের নাম এসেছে বাকি এজেন্সিগুলো কাজ করতে পারবেন না, তারাও কাজ করতে পারবেন, কিন্তু ভিসাগুলো প্রসেস করতে হবে নির্ধারিত ওই সকল এজেন্সির মাধ্যমে। অর্থাৎ সকল এজেন্সি কাজ করতে পারবেন, কিন্তু ওই সকল এজেন্সি যে এজেন্সিগুলো মালয়েশিয়ান সরকার নির্ধারণ করে দিবেন সেই সকল এজেন্সির মাধ্যমে অন্য অন্য এজেন্সিরা কাজ করার সুযোগ পাবেন। এটা ছিল মালয়েশিয়াগামী প্রবাসী ভাইদের জন্য সর্বশেষ আপডেট। আমি নতুন আবার কোনো আপডেট, নতুন আবার কোনো সিস্টেম এবং নতুন আরও কোনো প্রবাসী আইন যদি প্রণয়ন করা হয়, কোনো শর্ত জুড়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আবার হাজির হব আমার প্রিয় মুখ, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের কাছে। ধন্যবাদ।